আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য একটি পেঁপের চারা ও পেঁপে নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই পেঁপেগুলো যদি আপনারা নিয়মিত তরকারি, ভাজি হিসেবে, ভর্তা হিসেবে সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, অনেক মানুষ রয়েছে পেঁপের দাম কম থাকার কারণে তারা কিন্তু নিয়মিত পেঁপে খায় না। তো বন্ধুরা, বিশ্বাস রাখেন, যদি আপনারা নিয়মিত কাঁচা পেঁপে ও পাকা পেঁপে খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা উপকার পেয়ে যাবেন 100%। তো বন্ধুরা, অনেক এই পেঁপেতে যদি আপনারা কি পরিমাণ উপকার রয়েছে তা যদি জানতেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা পেঁপে খাওয়া একদিনও মিস দিতেন না। কিন্তু বন্ধুরা, বিশেষ করে অনেক ভদ্র মানুষ রয়েছে যারা কিন্তু পেঁপে ছাড়া থাকতে পারে না। পেঁপে তাদের নিয়মিত লাগবেই, তরকারি হোক বা ভর্তা হিসাবে হোক কিংবা ভাজি হিসাবে হোক, তারা কিন্তু খাবেই। আর বন্ধুরা, যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তারা যদি এই কাঁচা পেঁপে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে পারে, তাহলে অবশ্যই কিন্তু তাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। এমনকি বন্ধুরা, পেটের যদি আরও সমস্যা থাকে তা কিন্তু দূর হবে। শুধু বন্ধু, আপনাদেরকে কি করতে হবে, খালি পেটে খেতে হবে। আর বন্ধুরা, যাদের বিভিন্ন ধরনের প্রোটিনের অভাব রয়েছে, যদি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই এই পেঁপের বিকল্প হিসেবে অন্য কোনো ফল নেই। তো বন্ধুরা, পেঁপে কিন্তু 12 মাসে একটি ফল। আপনারা চাইলেও আপনাদের বাড়ি আঙ্গিনায় আশেপাশে এই পেঁপে চারাগুলো চাষ করে বন্ধুরা আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং নিজেরাও খেতে পারবেন। পাকা পেঁপেতে বন্ধুরা যদি খান, তাহলে ভিটামিনের এর অভাব দূর হবে। ধন্যবাদ আপনাদেরকে।